এই সমাজে সবাই সবার স্বার্থ বোঝে। একজন উকিল চায় আপনি ঝামেলার মধ্যে পড়ুন, একজন ডক্টর চায় আপনি অসুখে পড়ুন, একজন পুলিশ চায় আপনি বেআইনি কাজ করুন, একজন ইলেকট্রিশিয়ান চায় আপনার বাড়ির ওয়ারিং নষ্ট হয়ে যাক, বাড়িওয়ালা চায় আপনি যেন জীবনেও বাড়ি না করতে পারেন, একজন মুচি চায় আপনার নতুন জুতো ছিঁড়ে যাক, একজন ব্যাংকার চায় টাকা লোন নিয়ে ঋণগ্রস্ত হন, একজন প্রাইভেট টিচার চায় আপনার সন্তান পাঠ্যপুস্তকের পড়া কম বুঝুক। এই সমাজে শুধুমাত্র একজন চোরই চায় আপনি ধনী হন আর মহা সুখে নাক ডেকে ঘুমান। অতএব চোরই আপনার প্রকৃত বন্ধু, এটাই কিন্তু প্রমাণিত। তিনটি জিনিসের সম্মান নষ্ট করে: এক চুরি, দুই মিথ্যা, তিন চিটিংবাজি। তিনটি জিনিস জীবনে একবারই আসে: এক মাতা পিতা, দুই সৌন্দর্য, তিন যৌবন। তিনটে জিনিসে ভরসা করলে আপনার জীবন শেষ। এক নদীর পাড়ে যদি থাকে আপনার বাড়ি, দুই ব্রেকআপ ছাড়া গাড়ি, তিন ঘর ছাড়া নারী। তিনটি জিনিস জীবন থেকে দূরে ঠেলে দাও: এক হিংসা, দুই অভাব, তিন সন্দেহ। তিনটি জিনিস মৃত্যুর পর উপকারে আসে: এক ভালো কাজ, দুই পর উপকার, তিন সুসন্তান। তিনটি জিনিস অভ্যাস করো: এক ভালোবাসা, দুই ভক্তি, তিন সততা। তিনটি জিনিসকে নিজের আয়ত্তে রেখো: এক রাগ, দুই লোভ, তিন মন। তিনটি জিনিসকে সর্বদা মনে রাখা দরকার: এক উপদেশ, দুই উপকার, তিন মৃত্যু। তিনটি জিনিসকে চিন্তা করে ব্যবহার করো: এক কথা, দুই পদক্ষেপ, তিন কলম। তিনটি জিনিস থেকে দূরে থেকো: এক মিথ্যা বলা, দুই অহংকার করা, তিন অন্যকে অভিশাপ দেওয়া। মানুষের জীবনে চাওয়ার কোনো শেষ নেই। নিজের সব কিছু উজাড় করে দিলেও তার কাছে কম বলে মনে হয়। তাই কাউকে ততটাই দেওয়া উচিত যতটা পাওয়ার তার যোগ্যতা আছে। এই দুনিয়ার সবচেয়ে বড় অন্ধ সেই মানুষটি যে নিজের দোষ চোখে দেখে না। সবথেকে বড় অশিক্ষিত সেই মানুষটি যে নিজেকে সর্বদা নির্ভুল মনে করে। যে জিনিসটার জন্য তুমি বিশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো করে কেঁদেছ, তারপরও যদি সৃষ্টিকর্তা তোমাকে না দেয়, তার মানে তোমাকে বুঝতে হবে সেটা তোমার জন্য মারাত্মক ক্ষতি করছিল। পরমেশ্বর কখনোই তোমার ক্ষতি চায় না, তিনি নিঃসন্দেহে একজন উত্তম পরিকল্পনাকারী। নিজের উন্নতিতে এতটাই সময় দাও যে অন্যের বদনাম করার মতো সময় যেন তোমার কাছে না থাকে। যতদিন মানুষ অসৎ থাকে ততদিন তার কোনো শত্রু থাকে না, কিন্তু যেই সৎ হয়ে ওঠে তার শত্রুর অভাব হয় না। অন্যের আচরণে নিজের অভ্যন্তরীণ শান্তি নষ্ট করা উচিত নয়। যাকে ভালো লাগে তাকে চোখের আড়াল করতে ইচ্ছা হয় না, কিন্তু ভালোবাসার মানুষরা সবাই সেই চোখের আড়ালেই চলে যায়। সবার জীবনেই সমস্যা বর্তমান, কেউ ঘাবড়ায় আবার কেউ ঘাবড়ায় না। সমস্যা যদি থাকে তার সমাধান নিশ্চয়ই থাকবে। সৎ পথে কাটা বেশি, অসৎ পথে বন্ধু বেশি। কখনো কখনো মাত্রা অতিরিক্ত স্বাধীনতা মানুষকে আধুনিক বানানোর চেয়ে অসংখ্য বানিয়ে দিচ্ছে হাজারো গুণ। বয়স নয়, দিন শেষে অভিজ্ঞতা দরজায় কড়া নাড়ে। অভিজ্ঞতার পাহাড়, আর যত জীবন যুদ্ধে সে তত বেশি দক্ষ। কোনো নারী যদি ঘরের ঝামেলা ঘরের মধ্যেই মিটিয়ে রাখতে পারে, তবেই সেই সংসারে শান্তি ফিরে আসবে। কারণ পুরুষদের বাইরে দায়িত্ব নিতে হয়, পারিবারিক ঝামেলাগুলো আগে ঘর থেকে তৈরি করতে হয়। কেউ দেখে, কেউ ঠকে শেখে, আর যে কোনো কিছুই শেখে না তার দুঃখ চিরকাল থেকে যায়। ভালোবাসার মানুষকে এত ভালোবাসা দেওয়ার পরেও যখন সে চলে যায়, তখন নিজেকে ব্যর্থ ভেবো না। ব্যর্থ তো সে যে তোমার ভালোবাসাকে বোঝেনি। মানুষের সাথে যত মেলামেশা করবেন তত বেশি অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। আর হোক সে অভিজ্ঞতা ভালো কিংবা মন্দ, দুটো অভিজ্ঞতাই আপনাকে নতুন শিক্ষা দিয়ে যাবে। যদি কখনো তুমি কারো চেহারার প্রেমে পড়ো, তাহলে তাকে তুমি ভুলতে পারবে, কিন্তু যদি কথার প্রেমে পড়ো, তুমি তাকে কোনো দিনও ভুলতে পারবে না। কোনো কিছুই অতিরিক্ত ভালো না, সেটা হোক ভালোবাসা কিংবা বন্ধুত্ব। যেটাই অতিরিক্ত দেখাবেন সেটাই আগে ঠকাবে। সারাদিন অনলাইনে থাকার পর অনলাইনে এসে যদি দেখেন আপনার ইনবক্স থাকা, তাহলে বুঝে নেবেন আপনার আসলেই কেউ নেই, আপনি একদম একা। মেয়েরা গোপনে ছেলেদের কাছ থেকে কি কি চায় জানেন? যা চায় তা হলো সে চায় ছেলেটা তাকে পৃথিবীর সবার থেকে বেশি গুরুত্ব দিক। এমনকি কিন্তু আফসোস বেশিরভাগ ক্ষেত্রেই তা হয় না।
সময়ের সাথে সাথে প্রতিশ্রুতি বদলে যাবে না। এইটুকু ভরসা যদি নিজের উপর থেকে থাকে তবেই কাউকে কথা দিতে পারেন। চোখের জল তো সেই ঝরায় যে মানুষটি একদিন বলেছিল, তুমি হাসলে তোমাকে অনেক সুন্দর লাগে। ডাকাতরা যেমন গরিবের বাড়িতে ডাকাতি করতে যায় না, ঠিক তেমনই শয়তানও ভালো মানুষ ছাড়া খারাপ মানুষকে ধোকা দেয় না। মানুষ পাখির মতো কাছে আসবে, কিছুটা সময় থাকবে, তারপর হঠাৎ একদিন উড়ে চলে যাবে। জীবনের সবচেয়ে বড় ভুল তখনই করবে যখন দুদিনের পরিচয়ের মানুষকে দ্রুত আপন করে ফেলবে। কথা দিয়ে কথা রাখার জন্য ভবিষ্যতে জানতে হয় না, নিজের বিবেকের কাছে স্বচ্ছ থাকতে হয়। কিছু মানুষকে অতিরিক্ত মাত্রা দাম দিতে গিয়ে আমরা নিজেকে সস্তা করে ফেলি। নিজের হতাশার জন্য কখনোই অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের কাছে অতিরিক্ত আশা করার জন্য। এক সময় জীবনে সব কিছুই অভ্যাসে পরিণত হয়ে যায়, তারপর থেকে মেন্টাল সাপোর্টের জন্য কাউকে প্রয়োজন পড়ে না। মানুষটি যখন নীরব পাথর হয়ে যায় তখনই কিন্তু একা হয়ে যায় না, সবার সাথেই থাকে। কেউ টের পায় না, আর কেউ চুপ হওয়া কেউ বুঝতে পারে না তার চুপ হয়ে যাওয়াটা। সকলের সাথে মিশে থাকা, তার নিজের সমস্যাটুকু সে নিজেই সমাধানের চেষ্টা করে। নিজের বাড়ি যেমনই হোক না কেন, ভাঙা হোক কিংবা ভালো, নিজের বাড়ির মতো শান্তি রাজপ্রাসাদেও পাওয়া যায় না। যদি সব কিছুই সহজে পাওয়া যেত তাহলে জীবনের রং বলে কিছুই থাকতো না। কিছু না পাওয়া, কিছু কষ্ট, এগুলো জীবনে পূর্ণতা দেয়। জীবনে সব কিছু পেলে জীবন হয়তো মূল্যহীন হয়ে যেত। থাক না কিছু কষ্ট, এখন আছি তো বেশ। যে মানুষটা নিজের হাসি বিক্রি করে আপনার জন্য হাসি কেনে, সেই মানুষটার নাম হলো বাবা। কিছু মানুষও জীবনে বারবার আসে না, তাই আগলে রাখতে হয়। মানুষকে মানুষ হতে হয় তাদের স্বভাব গুণাগুণ দিয়ে। জন্ম নিলেই কেউ মানুষ হয় না, আবার বড় বড় ডিগ্রি নিয়েও কেউ মানুষ হয় না, কারণ মনুষ্যত্ব বোধ সব মানুষের মধ্যে থাকে না। ভালোবাসা কখনো প্রকাশ করতে নেই, যে প্রেম যত গোপন সেই প্রেম তত গভীর হয়। নিজের চোখের সামনে সব দেখেও চুপ থাকতে হয়, উল্টে রাগও দেখতে হয়। সব কিছু মেনে নেওয়ার পরেও প্রতিনিয়ত ঠকে যেতে হয়। তবুও কোনো অভিযোগ নেই, শুধু এটাই বিশ্বাস করি, যে যেমন কর্ম করবে সে তেমনই ফল পাবে।
একদিন একটা ডক্টর ক্ষুধার্ত এক ছেলের মুখে খাবার তুলে দিচ্ছে। সেই সময় সেই বাচ্চাটি ডাক্তারকে বলল, আপনি আমাকে এমন কোনো ওষুধ দিতে পারবেন যেটা খেলে আমার আর কোনোদিনও খিদে পাবে না? এই কথা শোনার পর ডাক্তার তার চোখের জল ধরে রাখতে পারেননি। জীবনে সুখের চাইতে দুঃখের পরিমাণটা এতটাই বেশি যে সুখগুলো কবে এসেছিল সেটাই ভুলে গেছে। মানুষ নিজের প্রয়োজন মেটাতে অন্যের জীবনে আসে, অন্যের জীবন এলোমেলো করে নিজের সুখ কুড়িয়ে নিয়ে চলে যায়। জ্ঞানীকে যদি তার ভুল ধরিয়ে দাও তাহলে সে তোমাকে বন্ধু বানিয়ে নেবে। আরেকজন মূর্খকে যদি তার ভুল দেখাও তাহলে সে তোমাকে শত্রু ভেবে নেবে। মানুষের এই পৃথিবীতে আমাদের মানুষই খাওয়া হলো না। কবরস্থান বা শ্মশানের দিকে তাকালে মনে হয় জীবনের সব আয়োজনই মিথ্যা। মানুষ অভাবে মরে না, মানুষ মরে তার স্বভাবে। মানুষ ভালোবাসায় মরে না, মানুষ মরে তার ধোকায়। দানে কখনো ধন কমে না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে না। মানুষ যখন অন্যায় করে তখন সে ডাইনে বায়ে আগে পেছনে সব দিকেই তাকায়, শুধু উপরের দিকটা দেখতেই ভুলে যায়। খালি পকেট যেমন পৃথিবীকে চিনিয়ে দেয়, খারাপ সময় মানুষ চিনিয়ে দেয়। এক ব্যক্তির ট্রেন ছাড়তে দু ঘন্টা দেরি হবে জেনে ওয়েটিং রুমে বসতে গেল। ওয়েটিং রুমে ঢুকেই তার চোখে পড়ল রুমের লাইটটা নষ্ট। তাই সে ছোট্ট একটি বাল্ব কিনে লাগালো। তারপর খেয়াল করলো রুমে অনেক মাকড়সার জাল, তাই সে একটা বড় ঝাড়ু কিনে রুমটি পরিষ্কার করলো। তারপর খেয়াল করলো যে ফ্লোরে এসে দাঁড়িয়ে আছে সেটা নোংরা, তখন সেই রুমটাকে ঝাড়ু দিল। তারপর সে খেয়াল করলো রুমের বসার চেয়ারগুলো বেশি আরামদায়ক নয়, তাই সে একটি আরামদায়ক চেয়ার কিনে আনলো। এখন সে রুমটি সাজানোর জন্য কিছু জিনিস কিনে রুমটি সাজালো, যার কারণে সে অনেক ক্লান্ত হয়ে গেল। এবং সে যখন তার আরামদায়ক চেয়ারে বসতে যাচ্ছে সেই মুহূর্তে হঠাৎ করেই ট্রেনের হর্ন শুনতে পেল এবং সে ট্রেনে ওঠার জন্য রুম থেকে চলে গেল এবং ট্রেনে বসে তার গন্তব্যে যেতে লাগলো। হয়তো আপনি এখন ভাবছেন এই লোকটির চেয়ে বোকা লোক আর পৃথিবীতে কেউ নেই, কিন্তু আপনি কি জানেন এই লোকটিকে? এই লোকটি আর কেউ নয়, আপনি, আমি। অবাক হলেও এটাই সত্য। আমরা দুনিয়াতে এসেছি অল্প সময়ের জন্য, আর দুনিয়ার জীবন হচ্ছে ওয়েটিং রুম, যেখানে আমরা মাত্র কয়েক ঘন্টা বা কয়েক মিনিট থাকব। অথচ আমরা এই দুনিয়ার জীবনকেই এমনভাবে সাজাচ্ছি যে আমরা ভুলেই গেছি আমাদের মৃত্যু খুব সামনেই।
এবং আমাদের এই সাজানো গোছানো দুনিয়ার সব কিছু ছেড়ে মৃত্যু নামক ট্রেনে জোরে চলে যেতে হবে। এই সমাজের ঠকে যাওয়া মানুষটাই জানে বিশ্বাস করা পুনরায় কাউকে কতটা কঠিন হতে পারে। যদি কখনো কান্না পায়, মন খুলে কেঁদে নিও, জানোই তো বৃষ্টির পর আকাশ সুন্দর হয়ে যায়। চিন্তা, ঋণ আর প্রেম কেউই করতে চায় না, এটা অটোমেটিকলি হয়ে যায়। আমাদের প্রিয়জন কিংবা প্রিয় জিনিসের কোনো প্রকার সমস্যার কথা জানতে পারলে আমাদের নিজের চেয়েও বেশি চিন্তায় পড়ে যায়, কিন্তু ভুলে যাই কেরিয়ারের কথা। কেরিয়ারকে সময় দাও, এখন সম্পর্কের কোনো ভরসা নেই। রাগী মানুষ রাগের মাথায় অনেক কথাই বলে, কিন্তু রাগ শেষে তারাই বেশি কষ্ট পায়। প্রথম প্রথম পরিচয় হওয়ার সময় মানুষ যেমন দেখায় চিরদিন তেমন থাকে না। এই পৃথিবীতে যতগুলো আঘাত আছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আঘাত হলো কথার আঘাত। ভালো কিছু করলেও মানুষ খুঁত ধরবেই। মানুষ কি বলল না বলল সে কথায় বেশি পাত্তা দিতে নেই। পৃথিবীতে কিছু লোক বেঁচে থাকে আর বেশিরভাগ লোক বেঁচে থাকার চেষ্টা করে। বিবাহিত পুরুষরা অন্যের নারীকে আসক্ত হয়ে পড়ে স্ত্রীর অবহেলায়। এই কথাটা কিন্তু সত্যি নয়, কারণ সত্যিকারের পুরুষ কখনো এমনটা করতে পারে না। বউ থাকতেও যারা অন্য নারীতে আসক্ত তারা বিষের থেকেও বেশি বিষাক্ত। গর্ব তো তখনই হয় যখন কেউ বলে, তোমার বাবাকে চিনি, উনি ভীষণ ভালো মানুষ, তুমি অনেক বদলে গেছো, আমিও আর নেই আগের মতো। যত্নে থাকা ভালোবাসা অযত্নে রয়েছে আজ নিয়মিত। অভিনয় আর রং বদলানো ব্যাপারে মানুষ অতুলনীয়। গিরগিটিও লজ্জা পায় মানুষের রং বদলানো দেখে। দশজন মূর্খ মানুষের কাছে মিথ্যা সুনাম শোনার চেয়ে একজন জ্ঞানী ব্যক্তির কাছে কটু কথা শোনা অনেকটাই ভালো। হতাশা তোমাকে কিছুই দেবে না, বরং আশাগুলোকে বিনষ্ট করে দেবে। সুতরাং নিজেকে নিজের মতো করে নিয়ন্ত্রণ করতে শেখো। কিছু মানুষের জীবনে হাজারো ব্যথা বেদনা অপূর্ণতায় জীবনযাপন করে, তবুও দেখবে তার মুখে প্রাণবন্ত হাসি। ভালো আছেন জিজ্ঞাসা করলে সুন্দরভাবে বলে দেয় ভালো আছি, অথচ কেবল মানুষটাই জানে সে সত্যিই ভালো নেই, ভালো থাকার অভিনয় করে চলেছে প্রতিনিয়ত।
একটা মেয়ের শরীরকে একটা ছেলের ততক্ষণ ভালো লাগে যতক্ষণ সে তার যৌবন তাকে দেয় না। যখন ওই মেয়েটা তার শরীর সস্তা বানিয়ে ফেলে, তখন আর ছেলেটার মেয়েটার শরীর ভালো লাগে না। তাই মেয়েদের বলছি, সাবধান। চার রকমের মানুষ থেকে দূরে থাকা উচিত। এক, যে তোমাকে মিথ্যা কথা বলে। দুই, যে তোমাকে অসম্মান করে। তিন, যে তোমাকে ব্যবহার করে। চার, যে তোমাকে ছোট করে। যদি বলো কাউকে ভালোবাসি, কিন্তু সে বুঝেও আমায় কষ্ট দেয়, তখন কি করব। আমি বলবো তাকে নিজের মতো থাকতে দাও, তাকে জুড়ে চলে যেতে দাও, আর নিজের জীবনটা এমনভাবে করো যাতে সেই ব্যক্তি তোমাকে দেখে আফসোস করে। সুতরাং নিজেকে বদলালে সমাজ তোমাকে বাহবা দেবে। যারা তোমায় ছেড়ে গেছে তারা তোমার পেছনে ঘুরবে, আর সেদিন তোমার দিন আসবে। কখনোই ছেড়ে গিয়ে নয়, বরং থেকে গিয়ে দেখিয়ে দাও। ভালোবাসাটা মিথ্যা নয় যে সময়ের সাথে তা বদলে যাবে। যদি হাতে ধরেইতেই হয় তবে সারা জীবনের জন্য ধরো। রাস্তা পার হওয়ার জন্য তো অপরিচিত মানুষগুলো নিজেদের হাত বাড়িয়ে দেয়। তুমিও যদি সেই তাদেরই মতো খানিক বাদে হাত ছেড়ে দাও, প্রয়োজন শেষে তবে প্রিয় আর অপ্রিয়র মধ্যে তফাৎ রইল কই? আপনি শুধুমাত্র একজন ব্যক্তির উপর সম্পূর্ণ ভরসা করে দেখুন, সেই ব্যক্তিটি কারো উপর ভরসা না করার চরম শিক্ষাটি আপনাকে দিয়ে দেবে। মানুষের চোখে রব হওয়ার চেষ্টা না করে রবের চোখে মানুষ হওয়ার চেষ্টা করুন। শব্দের অনুসন্ধান করতে শেখো। গুজব তো বাড়িতে বসে থাকলেও ঠিক সবার কাছে পৌঁছে যায়। জীবন কখনো এই তিনটি কথা আলোচনা করো না। এক, বাড়ির ঝগড়ার কথা। দুই, পরকপারের কথা। তিন, স্ত্রীর সাথে ব্যক্তিগত কথা বাইরে কাউকে বল উচিত নয়। যে মানুষের মধ্যে প্রকৃত মনুষ্যত্ব আছে তার চিন্তাভাবনা ঠিক এমন হবে, জীবনে আমি যে কষ্ট পেয়েছি সেই কষ্ট যেন আর কেউ না পায়, আর আমি যে সুখ পেয়েছি সেই সুখ যেন সবাই পায়। যেদিন ব্যক্তিকে কার মা নয় তার দায়িত্ব তাকে ঘুম থেকে জাগিয়ে দিতে বাধ্য করবে, সেদিন সেই জানবে ওই ব্যক্তি পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য যোগ্য হয়ে গেছে। ছেলে মেয়েদের কিছু দিন আর না দিন, তার পছন্দের জীবন সঙ্গী তাকে অবশ্যই দিন। কারণ প্রচুর ধন সম্পত্তি ছাড়া জীবন কাটানো যায়, কিন্তু জীবনসাথী ভালো না হলে ছেলেমেয়েদের জীবন নরকে পরিণত হয়। অধিকারের জন্য তুমি অবশ্যই নড়ো, কিন্তু যার উপর তোমার অধিকার নেই তার মায়া সম্পূর্ণভাবে ত্যাগ করো। যে ব্যবহার তুমি অন্যের কাছে আশা করো না, সেই ব্যবহার তোমার অন্যের সাথেও করা উচিত নয়। আজকাল মানুষের মানসিকতা হয়ে গেছে অনেকটা এরকম, কাউকে যদি কাঁদতে দেখে তারা ভাবে কাঁদছে, ওকে কাঁদতে দাও, আমার তাতে কি যায় আসে। আবার কারো খুশি দেখলে খোঁজ নিয়ে জানো তো একটু ওর খুশির এত কারণ কি।
সবাই বলে মেয়েরা হলো এক বাড়ির অতিথি, আরেক বাড়ির পরের সম্পত্তি। কিন্তু আমার মনে হয় মেয়েরা হলো এক বাড়ির রাজকুমারী, আরেক বাড়ির লক্ষ্মী। সমাজ প্রতিভার প্রশংসা করে না, ব্যর্থতার সমালোচনা করে। তাই ব্যর্থ হলে নিজেকে দোষী সাব্যস্ত করো। মানুষ বড়ই অদ্ভুত, সে নতুনকে পেয়ে পুরনোকে ভুলে যায়, বড় হলে শৈশবকে ভুলে যায়, বিয়ের পর বাবা মাকে ভুলে যায়, সন্তান হলে ভাই বোনকে ভুলে যায়, অবশেষে বৃদ্ধ হলে পুরনো দিনগুলোকে মনে করে আর আফসোস করে জীবন কাটায়। যদি আপনি রাগী ও অহংকারী হন, তাহলে আপনার আর কোনো শত্রুর প্রয়োজন নেই। এই দুটি গুণই যথেষ্ট আপনাকে বরবাদ করার জন্যে। যে কাজ করে তোমার সংসার চলে সেই কাজে কখনো লজ্জা করো না, জীবনে বড় হতে পারবে না। নিজে নিজেই হাসতে শেখো, আর কিভাবে কাঁদতে হয় তা শেখানোর জন্য সমাজের প্রতি পদে পদে মানুষ প্রস্তুত রয়েছে। নারীর ভালোবাসা তো তখনই প্রকাশ পায় যখন একটা পুরুষের কাছে কিছুই দেওয়ার মতো থাকে না। পুরুষের ভালোবাসা তখনই জানা যায় যখন পুরুষের কাছে সব কিছুই থাকে। চোখ খুলে যে ভালোবাসে সে বন্ধু, চোখ বন্ধ না হওয়া পর্যন্ত যে ভালোবাসে সে হলো মা। ভালোবাসা প্রকাশ না করেও যে সবার কেয়ার করে, সবাইকে ভালোবাসে, সে হলো বাবা। সুখী হওয়ার জন্য বেশি কিছুর প্রয়োজন পড়ে না, চলার পথের সততা, বিশ্বাস করার মতো মানুষ আর একটু ভালোবাসাই যথেষ্ট। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।